আমরা এখন যাচ্ছি হুগলি জেলার সোমরা স্টেশনের বলাগড় থানার অন্তর্গত ইনছুড়া বাজার এবং মশরার পালপাড়া, কানপাড়া, অনেক আরও 27টি গ্রাম আছে। তো সেই সব পুজো উপলক্ষে এখানে একটি সার্বজনীন মা বিষহরির পুজো হয়। তো এটি খুবই জাগ্রত পুজো। আর এখানে কথিত আছে যে প্রত্যেকটি বাড়ি থেকে পাঁঠা পুজো দেওয়া হবে এবং প্রত্যেকটি গ্রামের প্রত্যেকটি পরিবার থেকে একটি করে পাঁঠা পুজো দেওয়া হবে। এবং এই পুজোটাকে কেন্দ্র করে অনেক বড় এখানে উৎসব হয় এবং মেলা বসে, প্রচণ্ড প্রচণ্ড ভিড় হয়। এবং এই মেলায় এখানে মা মনসার অনেক মূর্তি আছে দেখলাম সামনে। আর এখানে আমরাও পুজো দেওয়ার জন্য এখানে একটা ডালা কিনে নিচ্ছিলাম, আর তারপর এখানে পুজো দিচ্ছিলাম। আর এখানে মানে এত অত্যাধিক পরিমাণে যে পাঁঠা বলি হয়েছে, তো তার জন্য এখানে এতটাই গন্ধ ছিল যে দাঁড়ানো যাচ্ছিল না, মানে ব্লিচিং পাউডারের গন্ধ, অন্য কিছু নয়। তো আর যেহেতু বৃষ্টি পড়ছিলো, এখানে অবস্থাটা খুবই খারাপ ছিল। তো এখানে আমরা পুজো দিচ্ছিলাম। আর এমনি জায়গাটা খুবই সুন্দর, মেলাও দেখতে খুবই ভালো লাগে। প্রচুর মেলা বসে, যেটা দেখে শেষ করা যাবে না।
আর এই মেলাতে আমরা ছোটো থেকেই আসছি, আর যতবার এসেছি তখন ছোটোবেলায় মাকে নিয়ে টানাটানি করতাম যে মা এই দোকানে চলো, ওই দোকানে চলো। এখন মা তো আর আসতে পারে না, এখন যথেষ্ট বড় হয়েছি, নিজেরাই চলে আসি। কিন্তু এখানে মায়ের সঙ্গে এসে যে সেই স্মৃতিটা, তো এখন যেহেতু বড় হয়ে গেছে তো নিজেরা এসে সেইভাবে মজাটা হয় না, কিন্তু আগেকার পুরোনো দিনের স্মৃতিগুলোকে সত্যিই বড্ড মিস করি। আর বড় হয়ে যাওয়ার পর অনেক বদলে গেছে। পুজোর দিন দুপুরবেলা কানপাড়া থেকে এই প্রত্যেকবারই এরকম পুজো যায়। তো পুজো যাওয়াগুলো দেখতে বেশ ভালো লাগে। তারপরে একটা হয় যে পুজো মাথা পুজো যায়, তার সাথে একটা থিম করে সেই থিমটাও যায়।
অপারেশন সিন্দুর।
আর সাথে তো মা মনসার মূর্তি থাকে।
S-400 যেটা ওদের পাকিস্তানের মিসাইলটাকে ধ্বংস করলো।
তারপর এখানে যাচ্ছে এবার হচ্ছে এটা পালপাড়ার পুজো। একটু আগে গেছে কানপাড়া, এবার পালপাড়া। হয়তো প্রত্যেকটা গ্রাম থেকে এরকম পুজো যায়। যেহেতু আমি এই দুটো দেখেছি তো এই দুটোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর বাকি তো তোমাদের সঙ্গে সমস্ত কিছুই শেয়ার করেছি, তো দেখতে থাকো।
আমি তখন।